Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমরা সুস্থ আছি, আপনাদের ভাইয়া একটু অসুস্থ, গতকাল সারা রাত ঘুমায়নি। তো যাই হোক, সে বিষয়ে পরে বলছি। তো সকালের নাস্তা দিয়ে শুরু করছি। আজকে বাসায় রুটি বানিয়েছি, গতকাল তো বাগরখানি খাওয়া হয়েছে, ঈদের দিনেও রুটি বানিয়েছিলাম। তো আলুভাজি করেছি, আর এদিকে ফাতিয়ার মাংসটা আছে, আর এই যে চাল আর চালের আটা আর হচ্ছে এমনি আটা দিয়ে মিক্স করে রুটি করেছি, আর এদিকে ডিম ভাজা আছে, আর এই যে হচ্ছে সোনার ভাত আছে, গরম গরম ভাত রান্না করেছি। এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। আপনাদের ভাইয়ার শরীর খারাপের বিষয় যেটা বললাম, মনে হয় গ্যাস হয়ে গেছে, বেচারা সারা রাত ঘুমায়নি, বমি আর বাথরুমও হয়েছে। তো এখন এনে ওরস্যালাইন খাইয়েছে, ওর জন্য ওষুধও নিয়ে আসছি। আর আমরা সবাই বসে নাস্তা করে নিব, আর ওর জন্য এমনি শুকনো রুটি খাওয়াবো, কারণ ওষুধ তো খেতে হবে। একটা কলা ছিল বাসায়, কলাটা খাইয়েছি। এই এমনি কাঁঠালটা নিয়ে আসো তো। তো কাঁঠালও আছে আমার পছন্দের, কাঁঠাল অবশ্য বাসায় কেউ খাবে না, ওটা শুধু আমিই খাবো। আমার খুব পছন্দের জিনিস কাঁঠাল। তো নাস্তা করতে বসেছি। এই হচ্ছে কাঁঠাল, একদম শক্ত শক্ত কাঁঠাল, এটা যেমনি শক্ত তেমনি মিষ্টি। আমি আবার কাঁচা কাঁঠাল ছাড়া খাই না। তো যাই হোক, নাস্তা করতে বসে গেলাম। আমিও ভাবছি আমি আজকে সকালে ভাত খাবো, এতদিন তো রোজা ছিলাম ঈদের আগের দিন পর্যন্ত। জলদি, হ্যাঁ। এ তুমি কি দিয়ে খাবে?
তুমি তো হলুদ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ধরো, খাও। কারেন্টও নেই, এক তো গরম পড়ছে, তার উপরে কারেন্ট যে কি পরিমাণ ডিস্টার্ব করছে বলার বাইরে। লেবু তো কাটা নাই মনে হয়, একটা লেবু কাটলে ভালো হইতো। তো এই যে আমিও বসলাম, দুপুরে আর খাওয়াটা হবে না আসলে, যাই হোক তারপরেও খাই হাতিয়ার মাংস। আমার বাসায় মাংসটা আসলে একটু কম খায় সবাই, তো যার কারণে দেখা যায় মাংসটা থেকে যায়। শ্বশুরবাড়ি থেকেও রান্না করা মাংস আনা হয়েছে, তারপর আমিও রান্না করেছি, এখানে প্রতিবেশীরাও দিয়েছে, তো সব মিলিয়ে অনেক মাংস হয়ে গেছে। বিসমিল্লাহ। আচ্ছা, তুমি বিরিয়ানি খাবে?
তুই এখন বিরিয়ানি টিরিয়ানি খাচ্ছিস? যে পরিমাণে গরম পড়তেছে এখন ঠান্ডা ঠান্ডা খাওয়া উচিত। লেবু দাও মুখে একটা, এই যে ফ্রিজে কেটে রাখছি আমি। নাও। রুটি থেকে মাংসটা ভাত দিয়ে ভালো লাগতেছে।